আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশ রেলওয়ের নিরাপত্তা বাহিনী নিয়ে সামান্য কিছু বলবো। এই যে আমরা দেখি সবসময় রেলওয়ে আরএনবি নিরাপত্তা বাহিনী যেভাবে পরিচিতি লাভ করেছে আমাদের কাছে, যে তারা টিকিট চেক করে, স্টেশন স্টেশন চেক করছে, মানুষের কাছ থেকে টাকা পয়সা নিচ্ছে কিছু, এই তাদেরকে ছেড়ে দিচ্ছে। এই টিকিট চেকিং এবং টাকা নেওয়া ছাড়া আরএনবির আর কোনো দায় এবং দায়িত্ব নেই। এটাই আমরা দেখি এবং এটাই বহুলভাবে আলোচিত এবং সমালোচিত। তো একটা বাহিনী, এটা কিন্তু একটা শৃঙ্খলা বাহিনী হিসেবে পরিচিত আইন অনুযায়ী। তাহলে একটা বাহিনী এভাবে ধ্বংস হলো কিভাবে, যে শুধু তারা টিকিট চেক করে, রেলওয়ের সম্পত্তি রক্ষণাবেক্ষণ দেখাশোনা করে, আর এদিকে টিকিট চেক করে এবং কিছু পয়সা কড়ি নেয়। একটা বাহিনী তাহলে এই অবস্থা কারো মাথা ব্যথা নেই কেন, বা একটা বাহিনীর এই অবস্থা কিভাবে হলো, তার একটু কাহিনী বা দুর্দশাটা কেন হলো এটা একটু বলতে চাচ্ছি, সবার দৃষ্টি আকর্ষণ করতে চাচ্ছি। রেলওয়ের সম্পত্তি রক্ষণাবেক্ষণ, নিরাপত্তা ও সুরক্ষার জন্য বাংলাদেশ রেলওয়ে নিরাপত্তা বাহিনী বা আরএনবি দুই হাজার ষোলো সালে প্রণীত হয় আইনটা। তো এই আইনের এই আইনের কয়েকটা ধারায় সুস্পষ্ট ব্যত্যয় ঘটেছে, যে কারণে এই ধ্বংসপ্রাপ্ত বাহিনীটা আমরা দেখছি। তার মধ্যে একটা হচ্ছে এই বাহিনীতে একজন চিফ কমান্ড্যান্ট থাকবে। একদম সোজা দেখেন, খেয়াল করেন একটু, একজন চিফ কমান্ড্যান্ট থাকবে, যেরকম একজন পুলিশের আইজি, একজন বিডিআর প্রধান, ডিজি বিডিআর, বা একজন আনসারের ডিজি, একজন একজন তো সেরকম কিন্তু এই বাহিনীতে বলা হচ্ছে চিফ কমান্ড্যান্ট থাকবেন একজন। কিন্তু আমরা অনেকেই জানি বা অনেকেই জানি না, বাংলাদেশ রেলওয়ে কিন্তু দুই ভাগে বিভক্ত, পূর্ব এবং ইস্ট। মজার ব্যাপার খেয়াল করেন, এই ইস্ট কমান্ড্যান্ট করা হলো এবং ওয়েস্ট কমান্ড্যান্ট করা হলো, তো চিফ কিন্তু নেই, মানে দুই ভাগে বিভক্ত করে এটাকে পার্ট করে দেওয়া হলো, একজন চিফের হেড আর একজন ওয়েস্টের হেড, একজন ইস্টের হেড। কিন্তু থাকার কথা কিন্তু বাংলাদেশে একজন, তার আন্ডারে থাকবে ইস্ট ওয়েস্ট, মানে ঢাকায় একটা একজন চিফ কমান্ড্যান্ট থাকবে। এটা কিন্তু করা হয়নি, সুস্পষ্ট ব্যত্যয়। এবং আরেকটা ধারাতে বলা আছে যে এটা শৃঙ্খলা বাহিনী হিসাবে সংবিধানের একশো বাহান্ন অনুচ্ছেদে শৃঙ্খলা বাহিনী যেভাবে বর্ণিত করা আছে, যাদেরকে শৃঙ্খলা বাহিনী হিসেবে পরিচিত করা আছে, তাদের ন্যায় এই বাহিনী গঠন হবে। একশো বাহান্ন অনুচ্ছেদে শৃঙ্খলা বাহিনীর উদাহরণ দেওয়া হয়েছে স্থল, নৌ, বিমান বাহিনী, পুলিশ বাহিনী এবং আইনের দ্বারা সংজ্ঞায় অর্থের অন্তর্গত বলিয়া ঘোষিত যে কোনো শৃঙ্খলা বাহিনী। এই যে এইটা গ, এই গ অনুযায়ী এই আরএনবি হবে অন্যান্য শৃঙ্খলা বাহিনীর ন্যায়। সুস্পষ্ট ব্যাখ্যা করা হয়েছে, অন্যান্য বাহিনীর ন্যায় এটা গঠন করা হয়নি। কিভাবে গঠন করা হলো না? প্রথমে বলেছি একজন চিফ কমান্ড্যান্ট থাকবেন, যেমন আইজি পুলিশ, এনাদের কেউ নেই। আচ্ছা, তারপরে অন্যান্য শৃঙ্খলা বাহিনীর ন্যায়, তাহলে অন্যান্য শৃঙ্খলার বাহিনীর কি কি আছে? একটা অফিস আছে, হেডকোয়ার্টার আছে। ঢাকায় কোনো হেডকোয়ার্টার নেই তাদের, কোনো অফিস নেই, কোনো কিছুই নেই। এবং এই যে অন্যান্য বাহিনীর মতো যে সংজ্ঞায়িত করা হলো, অন্যান্য বাহিনীর যা যা আছে তার কিছুই নেই এই আরএনবিতে। তাদের কিন্তু অফিস নেই, হেডকোয়ার্টার নেই, একজন চিফ কমান্ডেন্ট নেই। এবং আরো মজার ব্যাপার হচ্ছে যে বলা আছে এই নিরাপত্তা আরএনবির আইন ষোলোতে বলা আছে যে এটা সরকারের উপর ন্যস্ত থাকবে। এই বাহিনী মানে অন্যান্য বাহিনীর মতো সরকারের উপর ন্যস্ত থাকবে, মানে মন্ত্রণালয়ের উপর ন্যস্ত থাকবে। পুলিশ কার উপর ন্যস্ত? স্বরাষ্ট্র মন্ত্রণালয়। বিডিআর স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আনসার স্বরাষ্ট্র মন্ত্রণালয়, প্রতিরক্ষা বাহিনী প্রতিরক্ষা মন্ত্রণালয়। তো তাহলে মন্ত্রণালয়ের উপর ন্যস্ত থাকবে। রেল মন্ত্রণালয়ের কোনো কিছুর সাথে আরএনবির কোন রকম সম্পর্ক নেই, কোনো কিছু নেই। একটা রুম মানে বাংলাদেশ রেলের রেলওয়ের মন্ত্রণালয়ের সঙ্গে আরএনবির কোনো সম্পর্ক রাখা হয়নি, রাখা হয়েছে রেলওয়ে অধিদপ্তরের সাথে। এদের এই সারা বাংলাদেশের আরএনবির প্রধান হিসাবে একজন এডিজি কাজ করেন, রেলের একজন এডিজি, এডিশনাল ডিজি, যিনি রেল ভবনে বসেন বা রেল ভবনের একজন কর্মকর্তা। থাকা দরকার কিছু প্রশাসনিক সব কাজ, পদোন্নতি, ট্রান্সফার বা শাস্তি পরিচালনা, সব কিছু কিন্তু থাকার কথা রেল মন্ত্রণালয়ের আন্ডারে, যেরকম অন্যান্য শৃঙ্খলা বাহিনীগুলো মন্ত্রণালয়ের আন্ডারে থাকা কথা। তো কাজে এই আরএনবি কে মন্ত্রণালয়ের আন্ডারে রাখা হয়নি। তো এই যে ব্যত্যয়গুলো, সুস্পষ্ট ব্যত্যয়, তাদের ড্রেস কোড, তাদের তাদের আধুনিক অস্ত্র, ট্রেনিং, কোনো কিছুই নেই। মানে আমরা যেটাকে বলি যে একেবারে একটা অর্থ স্ল্যাং ল্যাঙ্গুয়েজে বলি যে ঠোলা, এই ঠোলা বাহিনী এখন হয়ে আছে আরএনবি। এই আরএনবি কে শক্তিশালী করা, রেলকে ডেভেলপ করতে গেলে আরএনবি কে অবশ্যই শক্তিশালী করতে হবে, শক্তিশালী বাহিনী হিসাবে। এই যে ব্যত্যয়গুলো করা হয়েছে, চিফ কমান্ডেন্ট নেই, হেড অফিস নেই, ঢাকায় কোনো অফিস নেই, তারপরে এই যে শৃঙ্খলা, অন্যান্য শৃঙ্খলা বাহিনীর মতো আরএনবি কে ট্রিট করা হয়নি, মন্ত্রণালয়ে তাদেরকে ন্যস্ত করা হয়নি। তো এই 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 বিষয়গুলো যদি অন্যান্য বাহিনীর মতো আমরা যদি ডেভেলপ করতে পারি, তাহলে রেলের এই নিরাপত্তা বাহিনীটা একটা, যেমন ধরেন আমি এই প্রসঙ্গে বলি, ইন্ডিয়ায় যে রেলওয়ে নিরাপত্তা বাহিনী ওদের আছে, তারা কিন্তু খুবই স্ট্রং, তাদের অস্ত্র কিন্তু সব আধুনিক অস্ত্র, আপনারা দেখে নেবেন ভিডিওতে বা বিভিন্ন জায়গায়, পার্শ্ববর্তী দেশে কিন্তু এটা আছে। তো আমাদের আরএনবি বা রেলওয়ে নিরাপত্তা বাহিনীর কি দুর্দশা, কাপড়ে চোপড়ে, ড্রেস কোডে, হাতিয়ারে। তো এরা এই টিকিট চেক আর দুই চার পাঁচ টাকা দশ টাকা নেওয়া ছাড়া তো এদের কোনো উপায় নেই, এদের তো মনোবল নেই, কোনো অস্তিত্ব নেই, তারা একেবারে অস্তিত্ব সংকটে ভোগে, আস্থাহীনতায় ভোগে, তাদের কোনো তাদের কোনো স্পিরিট নেই। এগুলোকে ডেভেলপ করা অবশ্যই অবশ্যই দরকার। আরএনবি হোক একটা শক্তিশালী বাহিনী, তাদের স্মার্ট ড্রেস দেওয়া হোক, স্মার্ট অস্ত্র তাদেরকে দেওয়া হোক, তাদের ট্রেনিং দেওয়া হোক, তাদের হেড অফিস করা হোক, চিফ কমান্ডেন্ট বানানো হোক, রেল মন্ত্রণালয়ের আন্ডারে নিয়ে যাওয়া হোক। এই কাজগুলো করলেই রেলের এই নিরাপত্তা বলেন, রেলের শৃঙ্খলা বলেন, সবকিছুতে একটা গতি আসবে। রেল কিন্তু এখনো ডিপেন্ড করে ইয়ের উপরে, জিআরবির উপরে, রেলওয়ে পুলিশ, যেটা যারা আসেন পুলিশ থেকে, অথচ আরএনবি করে দেওয়া হচ্ছে। এই এই দুইটা বাহিনীর মধ্যে কিন্তু টাগ অফ ওয়ার কনফ্লিক্ট কিন্তু মারাত্মক। এবং আরএনবির সদস্যরা বলেন যে জিআরবি বা পুলিশ কখনোই চায় না আরএনবি ডেভেলপ করুক, রেলওয়ের নিজস্ব বাহিনী ডেভেলপ করুক। অবশ্যই নিজস্ব বাহিনীকে ডেভেলপ করতে হবেই, না হলে এই যে যা রেল দেখতেছেন যে সামগ্রিক উন্নয়ন, এই উন্নয়ন তো কাঙ্ক্ষিত কখনোই হবে না। কাজে আমরা চাই আরএনবি ডেভেলপ করুক, শক্তিশালী আধুনিক বাহিনী হিসাবে গড়ে উঠুক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।